জাতীয় সড়কের ধারে দাঁড়িয়ে থাকা লরি থেকে মোবাইল চুরি করার অপরাধে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে আদালতে পেশ থানার পুলিশ ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার খরগপুর বালিশ ষোলো নম্বর জাতীয় সড়কের বেলদা থানার বাঁকরাবাদ এলাকায় পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে বৃহস্পতিবার সকালে জাতীয় সড়কের ধারে দাঁড়িয়ে থাকা একটি লরি থেকে মোবাইল চুরি করে নিয়ে পালানোর সময় এক যুবককে হাতে নাতে ধরে ফেলেন স্থানীয়রা এরপর খবর দেওয়া হয় বেলদা থানার পুলিশকে বেলদা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই যুবককে প্রথমে আটক এবং পরে গ্রেফতার করে এদিন দাতন আদালতে পেশ করে পুলিশ ধৃত যুবকের নাম গোপাল কুন্ডু বাড়ি বেলদা থানার অন্তর্গত কুলিগেরিয়া এলাকায় স্থানীয়রা জানান এদিন সকালে একটি মোটর বাইকে করে দুই যুবক বেলদা থানার বাকরাবাদ এলাকায় জাতীয় সড়কের ধারে দাঁড়িয়ে থাকা একটি লরির সামনে মোটর বাইক দাঁড় করায় স্থানীয়রা জানান এদিন সকালে একটি মোটর বাইকে করে দুই যুবক বেলদা থানার বাকরাবাদ এলাকায় জাতীয় সড়কের ধারে দাঁড়িয়ে থাকা একটি লরির সামনে মোটর বাইক দাঁড় করায় পিছনে বসা গোপাল কুন্ডু নামে এই যুবক লরি থেকে মোবাইল নিয়ে পালানোর সময় স্থানীয় এলাকার মানুষজন ধরে ফেলেন পরে বেলদা থানার পুলিশে খবর দিলে বেলদা থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই যুবককে গ্রেপ্তার করে পুরো ঘটনা তদন্ত শুরু করেছে বেলদা থানার পুলিশ দু হাজার চব্বিশ দুহাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতন টাকলা নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর শিশু কেন্দ্রে কঠোর পাঠন সহ সিবিএসি সিলেবাসে পাঠদান করা হয় আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয় সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ পরিবহনের সুব্যবস্থা আছে ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে সহপাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি নাচ গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয় পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে আউটডোর গেমস এর জন্য এখানে রয়েছে খেলার মান সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান টাকলা মাদার ট্রেডিশনাল শিক্ষা নিকেতন টাকলা নারায়ণগড় পশ্চিম মেদিনীপুর নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন সিক্স অথবা আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ দেওয়ার সুবর্ণ সুযোগ সোনা ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে

জব গ্যারান্টি ভর্তির সুযোগে আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হলো স্বল্প ভুক্ত ফি ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস যাতায়াত ও সর্বক্ষেত্রে মোট এক ব্যবস্থা আছে এছাড়াও পাবেন এটি এটি ओबीसी এবং বহু ছাত্র ছাত্রীদের জন্য কলের ভিত্তিতে ব্যবস্থা তবে আর দেরি কেন আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারান্টি